ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত চারটি দোকান। শর্ট সার্কিটের জেরে অগ্নিকাণ্ডের ঘটনা বলে অনুমান। এই ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল আশেপাশের অন্যান্য দোকানপাট। ঘটনাটি ঘটেছে তপন থানার নয়াবাজার হাটখোলা এলাকায়। স্থানীয় সূত্রের খবর, নয়াবাজার হাটখোলায় রয়েছে মাধব সরকারের স্টেশনারি দোকান। বুধবার ভোররাতে স্থানীয়রা আচমকাই তার দোকানে আগুন দেখতে পান, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। নিমিষেই সেই আগুন ছড়িয়ে পড়ে পাশে থাকা মুদির দোকান সহ ফলের গোডাউনে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন ও তপন থানার পুলিশ। এরপর দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, যদিও ততক্ষণে আগুনে ভস্মীভূত হয়ে যায় চারটি দোকান। এই ঘটনায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। North Bengal Times report.
আমি 5টা 4টা 49 জানতে পারছি, আর আসে দেখি যে একবার গোটা শেষ, পুরো শেষ, আমি পুরো মাল বার করার চান্স পাইনি।
কি ছিল আপনার দোকানে?
হ্যাঁ, বহু রকম মাল ছিল, আপেল, কলা, আঙুর টাঙুর সবই ছিল, সব শেষ।
কখন জানতে পেরেছিলেন?
4টা 49 বাজে তখন।
কি জানতে পারলেন?
এই পাশে কাকা একটা আছে, ওরা ফোন করছিল আমাকে, ফোন করে বলতেছে ওই তোর দোকানে যদি মাল বাঁচাতে পারিস আয় বাঁচা, সব মানে পাশের দোকানে আগুন ধরে গেছে।
এ কতটা ক্ষয়ক্ষতি হলো?
হ্যাঁ, মোটামুটি 35-40 হাজার টাকা তো ফল পড়ছে, এমনি ফলগুলোই পড়ছে।
মানে এই ফল তো গেল, তো দোকানটা যাওয়ার পরে কি সংসার চালাতে কি কোনো সমস্যার মধ্যে পড়তে হবে?
সমস্যা তো হবে একটু, অনেক সমস্যা হবে, মানে এর উপরে তো চলতাম আমি, দোকানের উপরে তো সব।
প্রশাসনের তরফ থেকে কি কেউ এসেছিল?
কি আসে আসলো, ফায়ার ব্রিগেড জল নেবে চলে গেলো, ব্যাস, কোনো গল্পই নেই।
আপনারা কি চাইছেন? কোনো সরকারি সাহায্য?
এখন সাহায্য দিলে তো ভালো হয়, তাছাড়া কী করবো আর।
ঠিক, তো আপনার নাম?
হ্যাঁ, আমরা রমেন সরকার।
আপনার নাম?
আজকে একদম সকালবেলা মর্নিং ওই 4:45 মতো বাজে সেই সময়। সেই সময় মাধব সরকারের দোকানে প্রথম আগুনটা দেখতে পাওয়া যায়। তারপরে যে ঝাড়ুদার ছিল এখানে, সেই ঝাড়ুদার হাটখোলা তখন ঝাড় দিচ্ছিল, সেই ঝাড়ুদারই প্রথম ফায়ার ব্রিগেডকে ফোন করে জানায় যে হাটখোলার দোকানে আগুন লেগেছে। এবং ফায়ার ব্রিগেড আস্তে আস্তে লাগোয়া চারখানা দোকান, চারটায় একদম ধাও ধাও করে জ্বলতে থাকে। এবং ফায়ার ব্রিগেড এসে অনেক চেষ্টা করার পরে আগুনকে নিবানো গেছে, কিন্তু কোনো মালপত্র এবং দোকানকে বাঁচানো যায়নি। সমস্তভাবেই ভস্মীভূত হয়ে গেছে চারটি দোকানে। চারটি দোকানের কোনো কিচ্ছু নেই।
এই দোকানগুলো কিসের দোকান ছিল?
একটা বড় স্টেশনারি দোকান ছিল, খুব গরিব ছেলে, তার দোকানটা একদমই শেষ। আর একটা মুদিখানার বড় দোকান ছিল, সেই দোকানটারও কোনো কিছু নেই। আর পাশে একটা ফলের দোকান ছিল, তারাও খুব গরিব মানুষ। ফলটা আমি তো দোকানটা দোকান নয়, ঠিক গোডাউন টাইপের, প্রচুর ফল রাখা ছিল সেখানে। আর পাশে আর একটা ফাঁকা ঘর ছিল কোষ্ঠ বর্মনের। এই চারটে ঘর টোটালটাই পুড়ে গেছে, একমাত্র শাটার ছাড়া কোনো জিনিস নাই।